হঠাৎ করেই শশুর শাশুড়ী রাজশাহীতে ঘুরতে আসবে, আর এইটা শোনার পরে আমরা রাত্রেবেলায় বের হয়ে যাই বাজার করতে। যা যা লাগবে আপ্যায়ন করতে সবকিছু আজকে কিনেই বাসায় ফিরবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাসায় থেকে চলে আসছি গতকালকে, অ্যান্ড আসার পরে আমরা শুনতে পাই যে আমাদের শ্বশুর শাশুড়ি রাজশাহীতে ঘুরতে আসবে।
তাই
তাই রাত্রেবেলা শোনার সঙ্গে সঙ্গে আমি, আশা, নাদিম, শ্রাবণ সবাই মিলে বের হয়ে যাই বাজার করতে। এখন মোটামুটি রাত্রি 10টা 10:30 বেজে গেছে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, কিন্তু কিছুই করার নাই। কালকেই সকালবেলায় যেহেতু গেস্ট আসবে বাসায়, তো আজকে তো বাজার সবকিছু কমপ্লিট করতে হবে। রাজশাহী শহরের বাজারগুলো মোটামুটি 10:30 11টা পর্যন্ত খোলা থাকে। তবে আমরা যখন যাচ্ছিলাম তখন দেখতেছিলাম ম্যাক্সিমাম দোকানপাটই বন্ধ হয়ে যাচ্ছিল, তবুও যেটা যেটা খোলা আছে সেখান থেকে কেনাকাটা করবো।
রাত
রাজশাহী সাহেব বাজারে শুধুমাত্র একটা মাছের দোকান খোলা ছিল, অ্যান্ড এখানে আমি কিছু মাছও পাই। আর কাতল মাছটা তাজাই ছিল, বাট সিলভার মাছটা ছিল একদমই মরা।
কি
তারা বলতেছিল দুইটা মাছ যদি আমি একসাথে নিই আমাদের কাছে মাছ বিক্রি করবে।
তবে
একটু দেরিতে আসার কারণে পচা মাছ কিনতে হবে, যাই হোক সেটা না কিনে চলে আসি। বাকি ভিডিও শেয়ার করবো ছোট্ট একটা গ্রাউন্ডের ভিডিওর পরে। যারা স্টুডেন্ট বাজেটে সুন্দর সুন্দর গ্রাউন্ড নিতে চাচ্ছেন বিভিন্ন কালারে, তারা চাইলে কিন্তু এই গ্রাউন্ডগুলো দেখতে পারেন।
এই
আমি আসার জন্য তিনটা গ্রাউন্ড নিয়ে নিই। এখানে সেখানে হুটহাট করে যাওয়ার প্ল্যান হয়, অ্যান্ড আমরা হুটহাট করে চলে যাই। দেখা যাচ্ছে এই গ্রাউন্ডগুলো পরে যেখানে সেখানে যাওয়া যায় হুটহাট প্ল্যানে। আর এই কাপড়গুলো 100% কটন ছিল অ্যান্ড পরে এত বেশি কমফোর্টেবল ছিল যে যে কোনো সময় যে কোনো পরিবেশে এগুলো পরে যাওয়া যায়।
কি
অ্যান্ড ম্যাচিং করে যদি আপনারা ওড়না নিয়ে নেন, এটার সাথে দেখতে অনেক সুন্দর লাগে।
হবে
একদমই ফ্রি সাইজ ছিল, সাথে একটা সুন্দর বেল্টও দেওয়া ছিল। চাইলে যে কোনো ভাবে এটা ক্যারিও করতে পারেন, চাইলে আপনি বেল্ট সহ ইউজ করতে পারেন বা বেল্টটা সুন্দরভাবে বেঁধে স্টাইলিশ ভাবে ইউজ করতে পারেন। সে যদি কালেকশন ফেসবুক পেজ থেকে এই সুন্দর সুন্দর গ্রাউন্ডগুলো নেওয়া হয়েছে, তাদের পেজের লিঙ্কটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে।
পারেন
আপনারা যারা সুন্দর গ্রাউন্ডগুলো নিতে চাচ্ছেন তারা চাইলে এখন স্ক্রিনশট ইনবক্স করতে পারেন।
সুন্দর
স্টুডেন্ট আপুদের জন্য তো কিন্তু এক সুবর্ণ সুযোগ, অ্যান্ড তাদের পেজে বেশ কিছু অফারও চলছে। সো দেরি না করে তাড়াতাড়ি ইনবক্স করো অ্যান্ড অর্ডার কনফার্ম করো।
চলছে।
মাছের দোকান থেকে তো আমরা হতাশ হয়ে মুরগির দোকানে চলে আসি, অ্যান্ড এখানে দুইটা একটা ভাবতেছিলাম পোলট্রি মুরগি কি নিব কি নিব না, পরে ফাইনালি একটা পোলট্রি মুরগি নিয়ে অ্যান্ড তারপরে আমরা হাঁসের দোকানে চলে আসি। এখানে একদম দেশি টাটকা হাঁস যেগুলো ছিল এখান থেকে আমরা দুইটা হাঁস নিয়ে নিই। তবে এগুলো একদমই 100% খাঁটি দেশি হাঁস ছিল জন্যই দুইটা নেওয়া হয়। পরবর্তীতে আমরা পোলট্রির দোকানে এসে টাকা দিয়ে মুরগিটা নিয়ে নিই অ্যান্ড একদম পরিষ্কার করে মুরগিগুলো দিয়ে দেয় আর হাঁসগুলো পরিষ্কার করতে দেওয়া হয়। তারপরে চলে আসি আমরা সবজির দোকানে অ্যান্ড সবজিগুলো দেখে দেখে নিচ্ছিলাম। বাজারের একদম লাস্ট সময় আসছে জন্য প্রত্যেকটা জিনিসই প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন যেগুলো আছে বেছে কুছে নিতে হবে। আমি আসা দুইজন মিলে বেছে বেছে টমেটো গুলো নিয়ে নিচ্ছিলাম। মানে প্রত্যেকটা জিনিসই বাজারে একদমই শেষের দিকে, একদম লাস্ট সময় আমরা যেহেতু বাজারে আসছি তো এগুলো নিতে হবে, কিছুই করার নাই, এটাই আমাদের মেনে নিতে হবে আর কি। তবু মানে ছোট ছোট বাজার করতে করতে আমাদের প্রায় এক ব্যাগ ভর্তি হয়ে যায় অ্যান্ড দুইজন মিলে বাজারের ব্যাগটা নিয়ে চলে আসতেছিলাম। ডিম কেনা লাগবে বা আরো যা যা জিনিস কেনা লাগবে সেগুলো কেনার জন্য। ম্যাক্সিমাম টাইম এই দোকান থেকে ডিম নেওয়া হয়, কারণ এই দোকানের ডিমের সাইজগুলো অনেক বেশি বড় বড়। অ্যান্ড ভাবি যে যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবে একটু সাইজে বড় বা ভালো জিনিসগুলো কেনার চেষ্টা করি আমি সবসময়। আর আমি বাজার ঘুরে ঘুরে জিনিস কিনতে অনেক বেশি পছন্দ করি, যদিও অনেক সময় দেখা যায় যে সুপার শপ থেকে বাজার করা হয় শুধুমাত্র সময়ের মানে অভাবে আর কি। নাহলে সময় হাতে পাইলেই কিন্তু আমি এরকম খোলা বাজার থেকে বাজার করার সবসময় চেষ্টা করি। এরপরে চলে আসি ফলমূল কেনার জন্য, কারণ তাদেরকে নাস্তা পানি দেওয়ার জন্য তো কিছু ফলমূল নেওয়া দরকার। তবে আমাদের ভাগ্য ভালো ছিল জন্য হয়তো বা ফলমূলের দোকানটা এখনো খোলা ছিল। মোটামুটি 11:30 বেজে গেছে বাজার করতে করতে। রাজশাহী শহরের মোটামুটি ম্যাক্সিমাম মানুষই বাড়িতে চলে গেছে, আর অল্প কিছু মানুষ ছিল যেগুলো বাজার থেকে এখনই বাসায় চলে যাবে, পুরো বাজারটাই ফাঁকা। অ্যান্ড ফাইনালি আমরা বাড়িতে চলে আসি বাজারগুলো নিয়ে। অ্যান্ড সেই প্রত্যেকটা বাজার আসে এখন সুন্দর করে ফ্রিজে রাখবে, পরবর্তীতে আস্তে ধীরে জিনিসগুলো পরিষ্কার করবে, মানে ক্লিন করবে আস্তে ধীরে। আমি আশাকে হেল্প করতেছিলাম, ফ্রিজে সবকিছু সুন্দর করে সাজাই রাখতেছিলাম আর কি। আমাদের ছোট সংসারটা চেষ্টা করি সবসময় গোছাইয়ে রাখার জন্য, অ্যান্ড দুইজন মিলে কাজ করার চেষ্টা করি যেন প্রত্যেকটা কাজই খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়। আশা রেডি করে দিচ্ছিল আর আমি সুন্দরভাবে ফ্রিজে এগুলো সাজাই সাজাই রাখতেছিলাম যেন পরবর্তীতে খুব ইজিলি আবার বের করা যায় বা এগুলো খাওয়া যায়। আর বাজারের ব্যাগে যে বাজারগুলো ছিল সেগুলো সুন্দরভাবে আশা আর কি রান্নাঘরে সাজায় রাখবে। আমরা টোটাল 4 রকমের আলু নিয়ে নিয়েছিলাম, মানে ছোট, মাঝারি, বড় অ্যান্ড মাছ আলু না ওল কচু যেন বলে, এইটা সবকিছু নিয়ে নিই। অ্যান্ড পরবর্তী ভিডিওটা কিন্তু আমাদের বাসায় মানে শ্বশুর শাশুড়িকে কিভাবে আপ্যায়ন করা হয় সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।